আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
অসংখ্য পরিবর্তনের মধ্যে দিয়ে যায় একজন গর্ভবতী নারী। কিছু পরিবর্তন আমরা বাইরে থেকে দেখতে পাই, কিছু পরিবর্তন দেখা যায় না, অর্থাৎ অভ্যন্তরীণ বিষয়। গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টারে অনেকে খেয়াল করেন তাদের বুক ধড়ফড় করছে, হৃদস্পন্দন বেড়ে গেছে। এ সময় বুক ধড়ফড় করার কারণ কি, এটা স্বাভাবিক বিষয় কি না ও এর থেকে প্রতিকার কি, এ সকল বিষয়ে জানাবো আজ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গর্ভাবস্থায় বুক ধড়ফড় করার লক্ষণ: জোরে জোরে হৃদস্পন্দন, মাথা হালকা হালকা অনুভূত হওয়া, বুকের ভিতরে কাঁপুনি, অস্বস্তি বোধ। বুক ধড়ফড় করার কারণ: রক্ত প্রবাহ বেড়ে যাওয়া, অতিরিক্ত চিন্তা, ক্যাফিন জাতীয় খাবার বেশি খাওয়া, থাইরয়েডের সমস্যা, বিশেষ কোনো ওষুধ সেবন, আগের থেকে হৃদরোগে আক্রান্ত হওয়া। বুক ধড়ফড় করার সাথে হৃৎপিণ্ডের সম্পর্ক। গর্ভধারণের পর থেকে গর্ভবতী শরীরের রক্ত প্রবাহ বেড়ে যায়। মূলত আগের থেকে 25 ভাগ বেশি রক্ত উৎপন্ন হওয়া শুরু হয়। এই অতিরিক্ত রক্তকে গর্ভস্থ বাচ্চা ও মায়ের শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার জন্য হৃৎপিণ্ডকে আগের থেকে বেশি পাম্প করতে হয়, যার ফলে হৃৎপিণ্ড শেষ দিকে বেশি স্পন্দন দিতে থাকে, যেটা আপনার কাছে বুক ধড়ফড় হিসেবে মনে হয়। কখন ডাক্তার দেখাতে হবে? বুকে ব্যথা দেখা দিলে, মুখ দিয়ে রক্তপাত হলে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হলে, নাড়ির স্পন্দনে তুলনামূলক পরিবর্তন দেখা দিলে, মাথা ঘোরা অনুভূতি হলে। বুক ধড়ফড় করার চিকিৎসা। মাত্র উল্লেখিত সমস্যাগুলো না থাকলে ডাক্তারি চিকিৎসা প্রয়োজন হয় না। তবে হৃদস্পন্দন কমানোর জন্য বিভিন্ন ওষুধ পাওয়া যায়। তবে গর্ভবতীর অতি প্রয়োজন না হলে ওষুধ প্রেসক্রাইব করা হয় না। বুক ধড়ফড় সমস্যা স্থায়ী নয়, গর্ভধারণের পর এমনিতেই ঠিক যাবে। তাই যখন বুক ধড়ফড় বেশি হবে তখন কিছুক্ষণ বিশ্রাম এবং চলাফেরা কাজকর্ম ধীরে ধীরে করুন। আশা করি ভালো থাকবেন।